নিয়ামত চাচা, আবার কি খেলা নিয়ে এসছো গো?
নতুন খেলা চাচা, ঝুলন্ত বিস্কুট হাত না লাগিয়ে খেতে হবে। তো খেলার নিয়মটা একটু জেনে নাও। আসো বাচ্চা, তোমরা শুনে নাও, হাত না লাগিয়ে বিস্কুট খেতে হবে। অল্প সময়ের মধ্যে যে যটা বিস্কুট বেশি খেতে পারবে সেই হবে উইনার, ঠিক আছে? তো খেলার নিয়ম হচ্ছে বিস্কুট মুখে থাকতে দ্বিতীয় বিস্কুটে মুখ লাগাবে না, হ্যাঁ? আর বিস্কুট থাকা অবস্থায় আর এক বিস্কুটে যাবে না, আর বিস্কুট নিচে পড়ে গেলে ডিসকোয়ালিফাই, ঠিক আছে? তোমাকে দিয়ে শুরু করছি। তোমার নাম কি? হামিদা খাতুন। এসো, তোমার টাইম স্টার্ট। দর্শক হাততালি দেন, হাততালি দেন, হাততালি দিয়ে মোটিভেট করুন। দর্শক খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর খাওয়া হচ্ছে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, অনেক টাইম আছে, এখনো কুড়ি সেকেন্ড আছে তোমার। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, খুব সুন্দর, খুব সুন্দর, চেষ্টা করো, চেষ্টা করো। দর্শক হাততালি দাও। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খাও, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। আর মাত্র ছ সেকেন্ড আছে, চেষ্টা করো এটাকে শেষ করার, তাহলেও তুমি একটা একটা বিস্কুটের অধিকারী হয়ে থাকবে। চেষ্টা করো, তোমার টাইম শেষ। সাইডে দাঁড়াও। আবার দ্বিতীয় জনকে আমরা নিয়ে আসছি। তোমার নাম কি? বিউটি খাতুন। এসো, তুমি এবার স্টার্ট করো। ও একটা পেরেছে তিরিশ সেকেন্ডে, তুমি চেষ্টা করবে ওকে টপকাবার। দুটো পারলে দুটো, তিনটে পারলে তিনটে। তোমাকে টাইম দেওয়া হলো তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের মধ্যে তুমি যটা খেতে পারবে তটাই প্রাইজ পাবে তুমি। স্টার্ট। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, এই তো খুব সুন্দর হচ্ছে, হাততালি দেবে দর্শক। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খেতে থাকো, খেতে থাকো। মাত্র আর দশ মিনিট হয়েছে, দশ সেকেন্ড হয়েছে, মাত্র দশ সেকেন্ড। খেতে থাকো, সতেরো সেকেন্ড, চেষ্টা করো। খুব সুন্দর দর্শক, একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। পঁচিশ সেকেন্ড হয়েছে দর্শক, খুব সুন্দর। চেষ্টা করো, চেষ্টা করো, হবে, চেষ্টা করো। টাইম শেষ, সাইডে দাঁড়াও। তৃতীয় জনকে আনবো দর্শক, দেখা যাক তৃতীয় জন কি করে। তোমার নাম কি? মেঘনা খাতুন। তোমাকে আবার তৃতীয় ব্যক্তি, তুমি কিন্তু ওদের থেকে বেশি খাওয়ার চেষ্টা করবে। ওরা একটা একটা করে পেয়েছে, তুমি আরেকটু বেশি খাওয়ার চেষ্টা করবে। যেই দুটো খেতে পারবে সেই হবে উইনার। আজকের উইনার যে দুটো খেতে পারবে সেই হয়তো উইনার হয়ে যেতে পারে। দর্শক দেখা যাক, তৃতীয় জনকে শুরু করলাম। স্টার্ট।
চেষ্টা করো, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নিচে পড়লে ডিসকোয়ালিফাই। চেষ্টা করো নিচে না ফেলে খাওয়ার। এরই নাম তো খেলা। ঝুলন্ত বিস্কুট উড়ন্ত ভাবে খেতে হবে, এরই নাম খেলা। বাচ্চাদেরকে নিয়েই খেলা, বাচ্চারাই তো খেলে আমাদেরকে সহযোগিতা করবে। দেখা যাক দর্শক, একটা করে পেরেছে। তোমার এখনো হাতে টাইম আছে আঠারো সেকেন্ড, খেতে থাকো। মাত্র বারো সেকেন্ড হয়েছে, খেতে থাকো। চোদ্দ সেকেন্ড, চোদ্দ সেকেন্ড, খেতে থাকো, খেতে থাকো। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খেতে থাকো, খেতে থাকো, খুব সুন্দর হচ্ছে। দ্বিতীয়টা খাওয়ার চেষ্টা করো, এখনো তোমার হাতে দশ সেকেন্ড আছে। দ্বিতীয়টা খাওয়ার চেষ্টা করো, একটু খেতে পারলেও জানবো যা তুমি ওদের থেকে হয়তো একটু আগে আছো। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, এটাকে পূরণ করার চেষ্টা করো। হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। চেষ্টা করো, চেষ্টা করো, তোমার টাইম শেষ। দর্শক দেড়খানা পেরেছে, এই হয়তো বিজয়ী হতে পারে। আমাদের এখনো একজন ইয়ে আছে, ওকে দিয়ে খেলাবো, দেখা যাক কি হয়। সাইডে দাঁড়াও। তোমার নাম কি? সারবিন সুলতান। ও দেড়খানা পেরেছে। প্রথমের প্রতিযোগিতার একটা একটা করে পেরেছে, একজন দেড়খানা পেরেছে। তুমি দুখানা খেয়ে ওদেরকে ফার্স্ট হওয়ার চেষ্টা করো। চলো, তোমার টাইম স্টার্ট। খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, খুব সুন্দর, তালি দিয়ে সহযোগিতা করো। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। আরে আমি হলে তো ডবল ডবল খাবো, এরা কি খাচ্ছে বলো তো? চেষ্টা করো, চেষ্টা করো, খুব সুন্দর হচ্ছে। এখনো হাতে অনেক টাইম আছে, এখনো হাতে অনেকটা টাইম আছে। খেতে থাকো, খেতে থাকো, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, সুতো খেতে হবে না, বিস্কুট খেলেই হবে। সুতো খেতে হবে না, পেটের গন্ডগোল হয়ে যেতে পারে, বিস্কুট খেলে হবে। খেতে থাকো, এখনো হাতে অনেক টাইম আছে তোমার, এখনো তোমার হাতে আঠারো সেকেন্ড আছে। খেতে থাকো, খেতে থাকো, খুব সুন্দর হচ্ছে। দুটো পূরণ করো, দুটো পূরণ করলে তুমি আজকের উইনার। খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, এখনো তোমার হাতে পাঁচ সেকেন্ড আছে। চেষ্টা করো, চেষ্টা করো। চার সেকেন্ড, চার, চার, তিন, তিন, এক, এক, খেতে থাকো, খেতে থাকো, তোমার টাইম শেষ। দর্শক, আজকের উইনার ইনি, মানে দুখানা খেয়েছে, ওরা একটা একটা করে খেয়েছে। ওদেরকেও আমরা সান্ত্বনা পুরস্কার দিয়ে পুরস্কৃত করব, আর একে দিব আমরা ফার্স্ট প্রাইজ। দর্শক, এরপরে কি হয় দেখুন, আমাদের আকরাম দুশো চল্লিশকে সাবস্ক্রাইব করে, খেলাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন। এরপরে আরো ভালো ভালো ভিডিও দিয়ে আপনাদেরকে আমরা আনন্দ দেব, আনন্দ দেওয়ার চেষ্টা করব। এর থেকে ভালো ভালো ভিডিও দর্শক আবার আনবো। আমাদের খেলা শেষ, এবার হলো প্রাইজের পালা। প্রাইজ দিয়ে আমরা পুরস্কৃত করব চারজন প্রতিযোগীকে। আসুন, তুমি হয়েছো থার্ড, তার জন্য তোমাকে দেওয়া হলো সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? তোমাকে দেওয়া হলো সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? তুমি দ্বিতীয় হয়েছো, দ্বিতীয়কে আমরা তুলে দিব দু লিটারের স্প্রাইট। দেখুন দর্শক, ফার্স্টকে দিব আমরা একটা সুন্দর গিফট ও সঙ্গে হাফ লিটারের স্প্রাইট। দর্শক, এর থেকে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আমরা আসবো, আমাদেরকে আনন্দ দিবেন, আপনারা সহযোগিতা করে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, এতে এখান থেকে আমাদের ভিডিও শেষ করলাম।